ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব জোর জবরদস্তি করে শেষমেশ মল্লারদের বাড়িতে নতুন বউ টগর পা রাখতেই টগর তো বেজায় খুশি। এরপর দেখা যায় মল্লার ঘরেতে চেয়ারে বসে বই নিয়ে নিজের মনে পড়াশোনা করলে ঠিক তখনই টগর নিজের মোবাইলে সেলফি ক্যামেরা অন করে ফটো আর ভিডিও বানাতে থাকে। ঠিক তখনই মল্লার রেগে গিয়ে টগরকে বলে, আরে কি করছোটা কি, কাল আমার এক্সাম আছে, প্লিজ পড়তে দাও না। এ কথা শুনে টগর রাগি রাগি চোখে মল্লারের মুখের দিকে তাকায়। অন্যদিকে দেখা যায় কলেজে আজ রায়ান আর পারুল দুজনেই এসেছে। দেওয়ালে টাঙানো ছবির দিকে তাকিয়ে রায়ান আজ পারুলকে বলে, চ্যাম্পিয়ন অফ ব্রাইট মাইন্ড হতে পারিনি তো কি হয়েছে, কম্পিটিশনে আমিই জিতবো, আমিই হব রায়ান বাসু the scholar. তখন পারুল বলে, মুখে বাগ মেরে তো কোনো লাভ নেই না, আর একদিন পরেই এক্সাম, ঠিক তখনই সময় বলে দেবে আসলে কে জিতবে আর কে হারবে। তবে এই পর্ব দেখে অধিকাংশ দর্শকই প্রশ্ন করছেন, এদের পড়াশোনা কি এখনো শেষ হয়নি? কবে শেষ হবে জানতে পারলে ভালো হতো। তো এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।